হ্যালো বন্ধুগণ, আমি এখন নিয়ে চলে এসেছি আমার নান্নিমুখের পর্ব। আমার মুখটার দিকে তাকিয়ে দেখেছো কেমন মুখটা ফ্যাকাশে হয়ে গেছে? গায়ে হলুদের সময় অত ডান্স করতে করতে যাওয়া, আবার ফিরে আসা, দেখো সব এনার্জি লস হয়ে গেছে এখানে। সব আমার এনার্জি লস হয়ে যাওয়ার জন্য দেখে সবাই বলছে এনার্জি ড্রিঙ্ক খা, তাহলে এনার্জি ফিরে পাবি। তো সেই জন্যে নান্নিমুখ হয়ে যাওয়ার পর এনার্জি ড্রিঙ্ক খেয়েছিলাম। আসলে আমি এখানে একাই বসে আছি, এত বোর হচ্ছিলাম আর ঘুমও পেয়ে গেছে, সেই জন্য বড্ড চুপচাপ হয়ে গেছি। যিনি আমাকে নান্নিমুখ করে দিচ্ছেন তিনি সম্পর্কে আমার তে দাদু হন। এখানে দেখো আমার দাদুরই কত নিয়ম আছে, আর আমি এখানে বসে বসে অনেক বোর হচ্ছি। আর আমার নান্নিমুখের সময় কেউই ছিল না। আমি বসে বসে কি যে ভাবছিলাম আকাশ পাতাল কি জানি। গায়ে হলুদের সময় অনেক নাচানাচি করতে গিয়ে টাইম চলে গিয়েছিল, নান্নিমুখের টাইমও পার হয়ে গিয়েছিল। শীতকালের বেলা কি যে তাড়াতাড়ি দিন কেটে যায়, তাও সকাল থেকে সব কিছু করা হচ্ছে। সকাল থেকে পেটে কিছু পড়েনি, কিছু পড়েনি বললে ভুল হবে, আমি কিন্তু মিষ্টি ভালোবাসি, সেই জন্য মিষ্টি জল তারপর শরবত এই সবগুলো খেয়েছিলাম। এখানে নান্নিমুখ হয়ে গেলে আবার আমাকে সাজতে বসতে হবে। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছিলে আমার বিয়ের সময় কে সাজিয়েছিল। কি তোমরা কেউ জানো কি আমার বিয়ের সময় কে সাজিয়েছিল? আমার বিয়ের সময় কে সাজিয়েছিল এই ভিডিওতে বলবো না, পরের ভিডিওতে তোমরা নিজেরাই দেখে নেবে। এইদিকে দেখো তোমাদের সাথে বকর বকর করতে করতে আমার নান্নিমুখ কমপ্লিট হয়ে গেছে। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি দিয়ে দেবো। এখন মতন টাটা, বাই।